আসসালামু আলাইকুম। আমি আজকে জৈব রসায়ন নিয়ে কথা বলবো। জৈব রসায়ন চ্যাপ্টারটা ইন্টারমিডিয়েটে সবাই এই চ্যাপ্টারটাকে কঠিন মনে করে, আসলে চ্যাপ্টারটা কঠিন না। আমি দীর্ঘ 4-5 বছর ধরে স্টুডেন্টদের পড়াই, সেখানে দেখছি যে সবার মনের মধ্যে এটা আতঙ্ক, কিন্তু আসলে যখন আমি সিরিয়ালি বই অনুযায়ী পড়াইছি আলটিমেটলি সবার কাছে সহজই লাগছে। তাহলে শুরু করা যাক। জৈব রসায়ন। জৈব রসায়ন কি নাম দেখে বোঝা যাচ্ছে যে রসায়নের যে শাখায় জৈব যৌগ নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয় জৈব রসায়ন। এখন জৈব রসায়ন জিনিসটা কি, জৈব যৌগ জিনিসটা কি? জৈব যৌগ হচ্ছে হাইড্রোকার্বন এবং হাইড্রোকার্বন উদ্ভূত যৌগ। হাইড্রোকার্বন কি? যেসব যৌগ হাইড্রোজেন এবং কার্বন দিয়ে গঠিত, যেমন মিথেন। মিথেন একটা কি? কার্বন এবং চারটা হাইড্রোজেন দিয়ে তৈরি। এখন মিথেন হচ্ছে একটা হাইড্রোকার্বন বলা হচ্ছে, তাহলে মিথেন হাইড্রোকার্বনও জৈব যৌগ। এখন কার্বন হাইড্রোজেন ছাড়াও অন্যান্য তোমার মৌলও থাকতে পারে জৈব যৌগের মধ্যে, যেমন আমরা জানি CH3OH, এটা একটা কার সংকেত? মিথানলের সংকেত। তাহলে মিথানল এটা একটা কি? জৈব যৌগ। কারণ একে আমরা জৈব যৌগ বলতেছি কারণ সে একটা হাইড্রোকার্বন থেকে উদ্ভূত হয়েছে। মিথেনের যেহেতু দেখছিলাম CH4 methane, মিথেনের একটা হাইড্রোজেন যদি OH দ্বারা প্রতিস্থাপিত হয় তাহলেই কি তৈরি হয়? মিথানল তৈরি হয়। একইভাবে আমরা জানি কার্বন টেট্রাক্লোরাইড, কার্বন টেট্রাক্লোরাইড এটাও একটা জৈব যৌগ, যদিও এখানে হাইড্রোজেন নাই, কিন্তু হাইড্রোজেন যদি নাও থাকে তারপরে জৈব যৌগ হতে পারবে যদি সে একটা হাইড্রোকার্বন যৌগ থেকে উদ্ভূত হয়। আমরা এই কার্বন টেট্রাক্লোরাইড যৌগটা মেইনলি আসছে মিথেন থেকে। মিথেনের চারটা হাইড্রোজেন ক্লোরিন দ্বারা প্রতিস্থাপন হয়েছে, এরপর কার্বন টেট্রাক্লোরাইড তৈরি হয়েছে। এই জন্যে আমরা শুধু যে হাইড্রোকার্বন হলে জৈব যৌগ বলবো তা না, হাইড্রোকার্বন থেকে তৈরি হয়েছে এমন কোনো যৌগকে আমরা জৈব যৌগ বলবো। এখন জৈব যৌগ হওয়ার ক্ষেত্রে কিন্তু একটা শর্ত থাকতে হবে যে কার্বন থাকতে হবে, সেখানে হাইড্রোজেন থাকতেও পারে না পারে। আমরা কার্বন টেট্রাক্লোরাইডে দেখলাম যে এখানে কিন্তু কার্বন আছে কিন্তু হাইড্রোজেন নাই, চারটা ক্লোরিন আছে। একইভাবে যে তোমার হাইড্রোজেনের বদলে অন্য যে কোনো কিছুই বসতে পারতো ওখানে। আচ্ছা, এরপর এসে আমরা কয়েকটা জিনিস, যে প্রাণশক্তি মতবাদ, যেটা পরীক্ষা অনেক টাইমে খ নাম্বারে দিয়ে দেয়। প্রাণশক্তি মতবাদ দিছে হচ্ছে বিজ্ঞানী বার্জেলিয়াস। আগের দিনে মানে সবাই বিশ্বাস করতো যে, বা বার্জেলিয়াস বলছিল যে সজীব যৌগ পদার্থ যেগুলো আছে যেমন উদ্ভিদ, প্রাণী, তাদের থেকে যেসব যৌগ আমরা পাই তারা হচ্ছে জৈব যৌগ। আর নির্জীব পদার্থ যেমন বিভিন্ন যে খনিজ পদার্থ যেগুলো আমরা পাই সেসব নির্জীব পদার্থ থেকে যেসব যৌগ পাই তাদের বলা হতো অজৈব যৌগ।
এটা বার্জেলিয়াস বলছিল, যেটা অন্যান্য বিজ্ঞানীরাও তখনকার কালে মেনে নিছিল, বিশ্বাস করত। তাহলে বার্জেলিয়াসের প্রাণশক্তি মতবাদ জিনিসটা তাহলে কি দাঁড়ালো? জৈব যৌগসমূহ, সে বলছিল যে জৈব যৌগসমূহ কেবল সজীব উদ্ভিদ এবং প্রাণীর দেহেই রহস্যময় প্রাণশক্তির প্রভাবে তৈরি হয়। তার মানে জৈব যৌগ তৈরি হতে হলে ওখানে প্রাণ থাকতে হবে, একটা প্রাণ শক্তি লাগবে, এবং জৈব যৌগকে পরীক্ষাগারে তৈরি করা সম্ভব নয়। এই কথাটা বলছিল বিজ্ঞানী বার্জেলিয়াস, এটাকে বলা হচ্ছে প্রাণশক্তি মতবাদ। এরপর আসো, কিন্তু পরবর্তীতে এই প্রাণশক্তি মতবাদটা ভুল প্রমাণিত হয়েছে। বিজ্ঞানীরা দেখছে যে না, জৈব যৌগসমূহকে ল্যাবরেটরিতেও প্রাণশক্তির অনুপস্থিতিতেও তৈরি করা সম্ভব। এই কাজটা প্রথম করছে হচ্ছে ফ্রেডরিক উহলার, যাকে অনেক টাইমে ভোলারও বলা হয়, অনেক বইয়ে ভোলার বলা আছে। সে মেইনলি অন্য একটা বিক্রিয়া করতেছিল ল্যাবরেটরিতে। সে এই অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে লেড সায়ানেট, এই যে এই যৌগের নাম হচ্ছে lead cyanate, PB lead CNO, এটাকে বলা হয় সায়ানেট। তাহলে সে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং লেড সায়ানাইডের বিক্রিয়া করে অ্যামোনিয়াম সায়ানাইড যৌগ তৈরি করছিল। তাহলে তার উদ্দেশ্য ছিল যে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং লেড সায়ানাইড বিক্রিয়া করে আমি অ্যামোনিয়াম সায়ানাইড তৈরি করবো। এখন এই অ্যামোনিয়াম সায়ানাইড দেখো এখানে লেখা আছে AQ, মানে জলীয় দ্রবণ তৈরি করছিল সে, লেড সায়ানাইডের জলীয় দ্রবণ তৈরি করছিল। এখন সে কি করছে, এই অ্যামোনিয়াম সায়ানাইডের জলীয় দ্রবণ, এই অ্যামোনিয়াম সায়ানাইডকে সে এখন জলীয় দ্রবণ থেকে কঠিন অ্যামোনিয়াম সায়ানাইডে রূপান্তরিতের জন্য সে কি করছিল, এখানে তাপ দিছিল। এখন অ্যামোনিয়াম সায়ানাইডের মধ্যে যখন তাপ দিছিল, অ্যামোনিয়াম সায়ানাইড তখন পুনর্বিন্যাস হয়েছিল, পুনর্বিন্যাস হয়ে এরকম ইউরিয়া তৈরি হয়ে গেছিল। এখন বিজ্ঞানীরা আগে থেকেই জানতো যে ইউরিয়া একটি জৈব যৌগ, ইউরিয়া একটি জৈব যৌগ যেটা স্তন্যপায়ী প্রাণীর মুখে মূত্রের মধ্যে পাওয়া যায়। তাহলে দেখা গেল যে ইউরিয়া জৈব যৌগ হওয়ার পরেও তাকে আমরা এই যে ল্যাবরেটরিতে অ্যামোনিয়াম সায়ানাইডকে তাপ দিয়ে তৈরি করতে পারছি। এভাবেই আসলে পরীক্ষাগারে প্রথম জৈব যৌগ তৈরি করা হয়েছিল। তার মানে প্রাণশক্তি মতবাদ এখানে ভুল প্রমাণিত হলো যে না, জৈব যৌগকে আমরা চাইলে পরীক্ষাগারেও তৈরি করতে পারি। এরপর আসো জৈব যৌগের নেক্সট টপিক, জৈব যৌগের প্রাচুর্যতা। জৈব যৌগসমূহ প্রকৃতিতে অনেক বেশি পাওয়া যায়। আমরা 9-10-এ পড়ে আসছো তোমরা, মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন, একইভাবে ইথিন, প্রোপিন, বিউটিন, হ্যাঁ, তারপরে ethanol, methanol, ethanoic acid, methanoic acid, ethanal, methanal ইত্যাদি। তাহলে প্রকৃতিতে জৈব যৌগ অনেক বেশি, অজৈব যৌগ হচ্ছে। জৈব যৌগের সংখ্যা প্রায় 80 লক্ষের বেশি, যেখানে অজৈব যৌগ মাত্র 90,000। অজৈব যৌগ কোনগুলো? আমরা যেমন ধরো পানি একটা অজৈব যৌগ, হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড অজৈব যৌগ, হ্যাঁ, এরকম সোডিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড, এরা হচ্ছে অজৈব যৌগ। তো এরকম অজৈব যৌগের সংখ্যা মাত্র 90,000, যেখানে জৈব যৌগের সংখ্যা অনেক বেশি, 80 লাখের বেশি। এখন জৈব যৌগ প্রকৃতিতে বেশি থাকার কারণ কি? কারণ হচ্ছে তিনটা মেইনলি। এটা হচ্ছে জৈব যৌগে তৈরি হয় কার্বন দিয়ে, জৈব যৌগের মেইন কোর তৈরি হয় কার্বন দিয়ে। যে আমরা যেমন হচ্ছে প্রোপেন এরকম দেখি যে কার্বন, অনেকগুলো কার্বন দিয়ে তৈরি হতে পারে। তাহলে এই জৈব যৌগের যে কার্বন আছে, কার্বনের একটা বিশেষ ধর্ম আছে যাকে বলা হয় ক্যাটেনেশন ধর্ম। ক্যাটেনেশন ধর্ম মানে কি? এই কার্বন পরমাণুগুলো নিজেরা নিজেদের সাথে ইচ্ছামতো সমযোজী বন্ধন দিয়ে যুক্ত হয়ে ছোট বড় শিকল তৈরি করতে পারে। ইভেন এই শিকলে আবার শাখাও তৈরি হতে পারে কার্বন দিয়ে, এরকম শাখাও তৈরি হতে পারে। ফলে আমরা কি দেখি, বিভিন্ন যৌগ দেখি, যেমন দুটা কার্বন মিলে তৈরি হলে তৈরি হয় ইথেন, এরকম তিনটা কার্বন মিলে তৈরি হতে পারে প্রোপেন। তার মানে কি, ইচ্ছা মতো কার্বন সংখ্যা বৃদ্ধি করে যৌগের সংখ্যা বৃদ্ধি করা যায়। আবার ধরো এই কার্বন দিয়ে আমরা কি করতে পারি, শাখা তৈরি করতে পারি। যেমন এই যে ধরো প্রোপেন আছে, এখান থেকে একটা শাখা বের করে নিয়ে এখানে আরেকটা কার্বন যুক্ত হলো, তাহলে এটা কি হলো, মিথাইল প্রোপেন তৈরি হয়ে গেল। তাহলে এগুলো হচ্ছে ক্যাটেনেশন ধর্ম। তাহলে ক্যাটেনেশন ধর্ম কি, জৈব যৌগের সমযোজী বন্ধনের মাধ্যমে অধিক সংখ্যক স্বপরমাণু মানে কার্বন কার্বন অনেকগুলো কার্বন নিজেদের মধ্যে যুক্ত হয়ে বিভিন্ন আকার আকৃতির এবং শাখা প্রশাখাযুক্ত শিকল তৈরি করতে পারে। এটাই হচ্ছে ক্যাটেনেশন ধর্ম। তাহলে জৈব যৌগে এই ক্যাটেনেশন ধর্ম থাকাতে কি হয়েছে, দুটা কার্বন মিলে একটা যৌগ হয়েছে, তিনটা কার্বন মিলে আরেকটা যৌগ হতে পারে, এরকম 10টা কার্বন আলা আরেকটা যৌগ হতে পারে। ইভেন কার্বন সংখ্যা সেম কিন্তু জাস্ট শাখা আছে। দেখো এখানে হচ্ছে কার্বন চারটা আছে, একটা দুইটা তিনটা চারটা কার্বন, কিন্তু তারপরেও চার কার্বন দিয়ে কী হতে পারে, বিউটেন হতে পারে, আবার চার কার্বন দিয়ে মিথাইল প্রোপেন হতে পারে। তখন মানে একই কার্বন সংখ্যা কিন্তু গঠন আলাদা হয়েও করা যেতে পারে। এরকম ধর্মকে বলা হয় সমাণুতা। তাহলে সমাণুতা মানে কি, আণবিক সংকেত এক কিন্তু গাঠনিক সংকেত আলাদা। এখানে আমরা যেরকম একটা লিখছি যে C2H6O, এটা একটা আণবিক সংকেত। এই আণবিক সংকেতের দুই ধরনের গাঠনিক সংকেত হতে পারে, যে এরকম হতে পারে আবার এরকম। দুটাতে দেখো C2H6O আছে, এই ওপরে এটা হচ্ছে অ্যালকোহল, আর নিচের এই যৌগটা হচ্ছে ইথার যৌগ। তার মানে আণবিক সংকেত একে হওয়ার পরেও দুটো আলাদা ধরনের যৌগ হয়েছে। ওপরের যৌগের নাম ইথানল, নিচের যৌগের নাম হচ্ছে ডাইমিথাইল ইথার। তাহলে আণবিক সংকেত এক হওয়ার পর গাঠনিক সংকেত আলাদা হতে পারে। এরপর আসে পলিমারকরণ ধর্ম। জৈব যৌগের আরেকটা ধর্ম আছে পলিমারকরণ। পলিমারকরণ অলরেডি আমরা জানি যে মনোমার পলিমার। মনোমার মানে হচ্ছে ছোট ছোট জিনিস যৌগ নিজেদের মধ্যে যুক্ত হয়ে লম্বা বড় যৌগ তৈরি করে। এই ধর্মের নাম হচ্ছে পলিমারকরণ ধর্ম। যেমন এই যে দেখো এটা আমাদের ইথিন, এই ইথিনকে CH2 CH2 এই ইথিন, অনেকগুলো ইথিন, এন সংখ্যক ইথিন নিজেদের মধ্যে যুক্ত হয়ে লম্বা শিকল তৈরি করতে পারে। তো 100টা ইথিন একটার পর একটা এরকম যুক্ত হলো, হয়ে কি তৈরি করতে পারে? এরকম পলিথিন তৈরি করতে পারে বা পলি ইথিলিন তৈরি করতে পারে। তাহলে এই তিনটা ধর্মের কারণে আমাদের দেখা গেল যে জৈব যৌগের প্রাচুর্যতা বেশি। একটা হচ্ছে ক্যাটেনেশন ধর্ম। ক্যাটেনেশন মানে কি? কার্বন পরমাণু নিজেদের মধ্যে বিভিন্ন সংখ্যায় বিভিন্ন শাখা প্রশাখায় যুক্ত হয়ে যৌগ তৈরি করতে পারে। সমানতা মানে কি? আণবিক সংকেত এক, গাঠনিক সংকেত আলাদা হয়। পলিমারকরণ মানে কি? ছোট ছোট যৌগ নিজেদের মধ্যে যুক্ত হয়ে লম্বা বড় যৌগ তৈরি করতে পারে। এখন আসে ক্যাটেনেশন। ক্যাটেনেশন কথাটা আসছে ল্যাটিন শব্দ ক্যাটেনা থেকে। ক্যাটেনা মানে কি? ক্যাটেনা মানে হচ্ছে শিকল। ক্যাটেনেশনের সংজ্ঞা একটু আগে অলরেডি আমরা পড়ছি, আরেকবার দেখি যে কার্বনের অসংখ্য পরমাণু নিজেদের মধ্যে যুক্ত হয়ে ছোট বড় বিভিন্ন আকার ও আকৃতির শিকল তৈরি করতে পারে। এটার নামে হচ্ছে ক্যাটেনেশন ধর্ম, তাই না? যে কার্বন নিজেদের মধ্যে এরকম বিভিন্ন আকারে যুক্ত হতে পারে, বিভিন্ন আকৃতিতে যুক্ত হতে পারে। এরপর কার্বনের ক্যাটেনেশন ধর্মের কিছু কারণ আছে, যে অন্যান্য যৌগ ক্যাটেনেশন ধর্ম দেয় না, কিন্তু কার্বনই কেন দেয়? কারণ হচ্ছে কার্বন কার্বন বন্ধন শক্তি অনেক বেশি। যে দুটা কার্বনের মধ্যে এরকম অনেকগুলো কার্বন যে যুক্ত হচ্ছে, দুটা কার্বনের মধ্যে বন্ধন শক্তিটা অনেক বেশি। ফলে কি হয়, কার্বন ইচ্ছা মতো লম্বাভাবে যুক্ত হলেও এদের মাঝখানে শিকল ভেঙে পড়ে না। যেখানে ধরো নাইট্রোজেনের বন্ধন শক্তি মাত্র তোমার 163 কিলোজুল পার মোল। ফলে অনেকগুলো নাইট্রোজেন যদি এরকম যুক্ত হতে নেই তাহলে কিন্তু এদের মাঝে মাঝে এরকম ভেঙে যাবে, এদের সমযোজী বন্ধনগুলো ভেঙে যাবে, এদের সমযোজী বন্ধন থাকে দুর্বল, ফলে এরা লম্বা শিকল গঠন করতে পারবে না। যেখানে কার্বন পারবে, কার্বন ইচ্ছা মতো ইয়া তৈরি করতে পারবে, শিকল তৈরি করতে পারবে, কারণ কার্বন কার্বন বন্ধন সংখ্যা অনেক বেশি হয়, এদের মানে শিকল ভেঙে যাওয়ার সম্ভাবনা কম। অ্যান্ড কার্বনের ক্যাটানেশনের কারণ তো জানলাম বন্ধন শক্তি বেশি। অ্যান্ড কার্বনের বন্ধন শক্তি বেশি কেন? কার্বনের বন্ধন শক্তি বেশি হওয়ার কারণ তিনটা। কার্বনের ইলেকট্রন আসক্তি হচ্ছে মাঝামাঝি মানের, মানে সবচেয়ে কমও না বেশিও না, মাঝামাঝি ধরনের। কার্বনের তড়িৎ ঋণাত্মকতাও মাঝামাঝি ধরনের 2.5। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে কার্বনের আকার ছোট। কার্বনের আকার ছোট হয় মানে ক্ষুদ্র পারমাণবিক ব্যাসার্ধ হয়, অরবিটাল অধিক্রমণ বেশি হয়েছে। এটা ধরে একটা কার্বন পরমাণু, এটা একটা কার্বন পরমাণু, দুইজনের এই আকার যেহেতু ছোট, এরা হচ্ছে একজন আরেকজন অধিক্রমণের টাইমে অনেক বেশিভাবে অধিক্রমণ, ফলে দুটা কার্বনের মাঝখানে যে বন্ধন তৈরি হবে, সিগমা বন্ধন তৈরি হবে, এটা অনেক শক্তিশালী হবে। একইভাবে অনেকগুলো যুক্ত হয়ে এরকম শিকল তৈরি করতে পারে। আজকে এই পর্যন্তই এই ক্লাসে। নেক্সট ক্লাসে আমরা এর পরের তার জৈব যৌগের শ্রেণীবিন্যাস এবং অন্যান্য ধর্ম নিয়ে আলোচনা করব। আমি বাংলাদেশের সেরা মেডিকেলগুলোর মধ্যে একটাতে আছি। আমি 4 বছর ধরে রসায়ন পড়াচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমি নেক্সট কন্টিনিউ করব। আমি চাই যে জৈব রসায়ন সবার কাছে সহজ হোক, সহজবোধ্য হোক। ঠিক আছে, ধন্যবাদ।